বিসমিল্লাহির রহমানির রহিম। তাইফ থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বের হয়ে আসলেন তখন দেখলেন এক টুকরো মেঘ তাকে ছায়া দিচ্ছে। তিনি খেয়াল করলেন মেঘের উপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি পর্বতের ফেরেশতাকে নিয়ে এসেছি, আল্লাহ তাকে আপনার জন্য পাঠিয়েছেন, আপনি হুকুম করুন। তখন পর্বতের ফেরেশতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, তাইফের দুই পাশে দুইটি পর্বত আছে, আপনি একবার আদেশ করুন দুইটি পর্বতকে এক করে দিব, তাইফের কোনো অস্তিত্ব থাকবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, না, হয়তো এদের মধ্যে অনেকেই মুসলিম হবে এবং মহান আল্লাহ তাআলার ইবাদত করবে, এক সময় হয়তো তাইফ একটি মুসলিম শহর হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একবার চাইতেন তাহলে মহান আল্লাহ তাআলা তাইফের অস্তিত্ব মুছে দিতেন, কিন্তু না, তিনি তো ছিলেন রহমাতাল্লিল আলামিন, তাই তিনি তাদেরকে ক্ষমা করে দিলেন। এই ঘটনার দশ বছর পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফ বিজয় করলেন, আর সেখানকার অনেক বাসিন্দা ইসলাম ধর্ম গ্রহণ করল। শুধু তাই না, পরবর্তীতে সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরে যেখানে রক্তাক্ত করা হয়েছিল সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয় এবং বর্তমান সময়ে সেই মসজিদে মহান আল্লাহ তাআলার ইবাদত করা হয়। তাইফ থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ফিরছিলেন, রাতে তিনি মক্কার বাইরে এক জায়গায় আশ্রয় নেন। জনমানবহীন মরুভূমিতে যখন তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করছিলেন তখন এক দল জিন যে রাস্তা দিয়ে যাচ্ছিল, তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজে পড়া কোরআন শুনে হঠাৎ থমকে গেলেন। তারা একে অপরকে চুপ থাকতে বললেন এবং মনোযোগ দিয়ে কোরআন শুনলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ ছিল প্রায় দুই থেকে তিন ঘন্টা লম্বা। তারা পুরোটা সময় সেখানে দাঁড়িয়ে কোরআন শুনছিলেন। এই ঘটনা মহান আল্লাহ তাআলা সূরা আহকাফে বর্ণনা করেন। জিনদের এই দল কোরআন শুনে সাথে সাথে তারা ঈমান আনে আর তারা তাদের জাতির কাছে ফিরে যায়। আর সেখানে গিয়ে তারা বলে, হে আমার সম্প্রদায়, আমরা এমন একটা কিতাব শুনে এসেছি যা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের মতো। এই কিতাব মানুষকে সঠিক পথে ডাকে। হে আমাদের সম্প্রদায়, তোমরাও মহান আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনো, যেমন আমরা এনেছি। তাদের এই কথা শুনে আরও বেশ কিছু জিন ইসলাম ধর্ম গ্রহণ করে। এরাই ছিলেন প্রথম মুসলিম জিন।
এরপর বেশ কয়েকবার এই জিনেরা মক্কায় আসেন। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন। তারা রাতের বেলায় খুতবার আয়োজন করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করে খুতবা দিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উদ্দেশ্যে খুতবা দেন, তাদের হালাল খাবার, এক আল্লাহর পরিচয়, ইসলামের সৌন্দর্য ও বিধিবিধান সব কিছু শিখিয়ে দেন। এদিকেই মানব জাতির মধ্য থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন প্রত্যাখ্যান করা হয়েছিল, তাকে নিয়ে হাসি তামাশা করা হয়েছিল, অন্যদিকে তাকে জিনেরা নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে নিয়ে ইসলামের শিক্ষা গ্রহণ করতে থাকে এবং তারা আল্লাহর পথে আসতে থাকে। সেই রাতের ঘটনার জন্য রাতটিকে বলা হয় লাইলাতুল জ্বীন বা জিনদের রাত্র।